যেই ফেরেশতা মারবেন ও চোখে দেখে না, যেই ফেরেশতা মারেন ও কানে শোনে না। ফেরেশতা খায় না, তার পেশাব নাই, তার পায়খানা নাই, তার শরীরে ক্লান্তি নাই, চোখে দেখে না কোথায় মারছে, কানে শোনে না কত জোরে চিল্লাচ্ছে। আল্লাহর নবী বলছেন ইয়াসিউ সায়হাতান, বাপরে বারে করে চিল্লাচ্ছে। ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালান, সারা পৃথিবীর জীবজন্তু, কীটপতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু শুনতে পাই। এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেই বস্তু শুনতে পাই। এই কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। এই কবরের চিৎকার হচ্ছে, লোকটাকে পিটানো হচ্ছে এখানে, ও শুনতে পাচ্ছে এটা কাগজ বক্সটা, শুনতে পাচ্ছে মোবাইল, শুনতে পাচ্ছে মাইক, শুনতে পাচ্ছে সামিয়ানা, শুনতে পাচ্ছে পশু প্রাণী, শুনতে পায় না আমি আর জিন আপনি। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারী মুসলিমের হাদিস, যখন জানাজা রেডি, যখন কাঁধে করে নিয়ে যায়, এই যা ইয়ারফাল আনাকিহিম, কাঁধের উপরে যখন উঠায়, তখনই যদি লাশ ভালো হয় তাহলে বলে কাদেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কবরের দিকে, কাদেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কবরের দিকে। ওয়াইন কানা গায়রু সালেহা, আর যদি খারাপ হয় তাহলে বলে ইয়া ওয়াইলাহা, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, আয়না তাজহাবো না, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। ইয়াসমা কুল্লু শাইইন ইল্লাল ইনসান, সারা পৃথিবীর সব কিছু শুনতে পাচ্ছে, মানুষ শুনতে পায় না। ওয়ালাউ সামিল ইনসান ওয়ালা সায়কা, মানুষ যদি তার চিৎকার শুনতে পেত সবাই অজ্ঞান হয়ে পড়ে যেত। হাদিস বুখারী মুসলিম। আমি কি দিয়ে বুঝাই আপনাকে কবর কাকে বলে, যে লাশটাকে নিয়ে যাচ্ছে ও কিভাবে চিল্লাচ্ছে? আমি এই শেষ হাদিসটা মনে হয় বুঝাতে পারলাম না। যদি যে লাশটা ঘাড়ে করে নিয়ে যাচ্ছে কবরে রাখার জন্য, লোকটা যদি ভালো হয় তাহলে ও কি বলে? তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। আর যদি খারাপ হয়, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, চিল্লাচিল্লি করে, তার চিৎকার আল্লাহ রাসূল বলছেন সারা পৃথিবীর সব কিছু শুনতে পায়, মানুষ শুনতে পায় না। শুনতে পেলে অজ্ঞান হয়ে পড়ে যেত, সব জ্ঞান হারিয়ে দিত। আমি অনুবাদক, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, বুখারী মুসলিম। বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে ইনশাল্লাহ। তার নাম বুখারী মুসলিম।
কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক বেশি কঠিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন কোনদিন আল্লাহ রাসূল সালাত আদায় করেননি যেই সালাতের শেষে সালাম ফিরার পূর্বে বলেননি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবে জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিনাল মাহি ওয়াল মামাত, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা হতে, তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের সমস্যা হতে, তোমার কাছে বাঁচতে চাই পরকালের সমস্যা হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। জীবনে কোনোদিন ব্যাংকে টাকা তুলে ব্যবসা করবেন না। এই ছেলে বলো তো, ব্যবসার জন্য আমি কি পরামর্শ দিয়েছি? কি থেকে শুরু করতে হবে? চকলেট, ঋণ নেওয়া লাগবে না। কিছুদিন পরে কলা, কিছুদিন পরে কাপড়, কিছুদিন পরে ইন্ডাস্ট্রি মেশিন, তারপরে ফ্যাক্টরি। অন্তত ধনী হতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। একদিনই ব্যাংক থেকে টাকা উঠে উঠিয়ে কোটি টাকা একবারে কলকাতা থেকে হিরোইন ঢাকায় নিয়ে এসছে। বেটির জন্য আইসক্রিম কিনছে সাড়ে তিনশো টাকা দিয়ে, গোটা মাথাটা একবারে গোবরে পরিপূর্ণ হয়ে আছে, গোটাটাই গোবর। বুদ্ধিও নাই, বিবেচনা নাই, হিসাবও নাই, নিকাশও নাই। আল্লাহ রাসূল দিন রাত ঋণ থেকে পরিত্রাণ চাইতেন। যেই ফেরেশতা মারবেন ও চোখে দেখে না, যেই ফেরেশতা মারেন ও কানে শোনে না, ফেরেশতা খায় না, তার পেশাব নাই, তার পায়খানা নাই, তার শরীরে ক্লান্তি নাই, চোখে দেখে না কোথায় মারছে, কানে শোনে না কত জোরে চিল্লাচ্ছে। আল্লাহর নবী বলছেন ইয়াসিউ সায়হাতান, বাপরে বারে করে চিল্লাচ্ছে, ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালান, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু শুনতে পাই। এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেই বস্তু শুনতে পাই। এই কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। এই কবরের চিৎকার হচ্ছে, লোকটাকে পিটানো হচ্ছে এখানে, ও শুনতে পাচ্ছে এটা কাগজ বক্সটা, শুনতে পাচ্ছে মোবাইল, শুনতে পাচ্ছে মাইক, শুনতে পাচ্ছে সামিয়ানা, শুনতে পাচ্ছে পশু প্রাণী, শুনতে পায় না আমি আর জিন আপনি।
শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, যখন জানাজা রেডি, যখন কাঁধে করে নিয়ে যায়, এই যা ইয়ারফাল আনাকিহিম, কাঁধের উপরে যখন উঠায়, তখনই যদি লাশ ভালো হয় তাহলে বলে কদ্দেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কবরের দিকে, কদ্দেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কবরের দিকে। ওয়াইন কানা গায়রু সালেহা, আর যদি খারাপ হয় তাহলে বলে ইয়া ওয়াইলাহা, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, আয়না তাজহাবুনা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। ইয়াসমাউ কুল্লু শাইইন ইল্লাল ইনসান, সারা পৃথিবীর সব কিছু শুনতে পাচ্ছে, মানুষ শুনতে পায় না। ওয়ালাউ সামিল ইনসান ওয়ালা সায়কা, মানুষ যদি তার চিৎকার শুনতে পেত সবাই অজ্ঞান হয়ে পড়ে যেত। হাদিস বুখারী মুসলিম। আমি কি দিয়ে বুঝাই আপনাকে কবর কাকে বলে, যে লাশটাকে নিয়ে যাচ্ছে ও কিভাবে চিল্লাচ্ছে? আমি এই শেষ হাদিসটা মনে হয় বুঝাতে পারলাম না। যদি যে লাশটা ঘাড়ে করে নিয়ে যাচ্ছে কবরে রাখার জন্য, লোকটা যদি ভালো হয় তাহলে ও কি বলে? তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। আর যদি খারাপ হয়, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, চিল্লাচিল্লি করে, তার চিৎকার আল্লাহ রাসূল বলছেন সারা পৃথিবীর সব কিছু শুনতে পাই, মানুষ শুনতে পায় না। শুনতে পেলে অজ্ঞান হয়ে পড়ে যেত, সব জ্ঞান হারিয়ে দিত। আমি অনুবাদক, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, বুখারী মুসলিম। বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে।